অজানাকে জানতে হলে আজকের ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। অতিরিক্ত চা পান করলে আমাদের শরীরে কোন ভিটামিন কমে যায়? সঠিক উত্তর ভিটামিন ডি। সাবান কোনো বাংলা শব্দ নয়, তাহলে বলুন তো সাবান কোন ভাষার শব্দ? সাবান একটি পর্তুগিজ শব্দ। ভারতের শান্তির মানুষ কাকে বলা হয়? ভারতের শান্তির মানুষ বলা হয় লাল বাহাদুর শাস্ত্রীকে। দর্শক, পরবর্তী প্রশ্নে যাবার আগে ভিডিওটিতে অবশ্যই কিন্তু লাইক করবেন। শান্ত সকালের দেশ কোন দেশকে বলা হয়? শান্ত সকালের দেশ বলা হয় কোরিয়াকে। বই দিবস কবে পালন করা হয়? বই দিবস পালন করা হয় তেইশে এপ্রিল। প্রিয় দর্শক, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। এশিয়া মহাদেশের সবথেকে সুখী দেশের নাম কি? এশিয়া মহাদেশের সবথেকে সুখী দেশ হলো ভুটান। পানিপথের যুদ্ধ কোন নদীর তীরে হয়েছিল? পানিপথের যুদ্ধ হয়েছিল যমুনা নদীর তীরে। মৌমাছি পালনের বিদ্যাকে কি বলা হয়? মৌমাছি পালনের বিদ্যাকে বলা হয় এপিকালচার। দাবা খেলার বোর্ডে কতগুলি ঘর থাকে? দাবা খেলার বোর্ডে ঘর থাকে চৌষট্টিটি। রবীন্দ্রনাথ ঠাকুর কত সালে প্রথম চীন দেশে গিয়েছিল? রবীন্দ্রনাথ ঠাকুর প্রথম চীন দেশে গিয়েছিল উনিশশো চব্বিশ সালে। বিশ্বের প্রথম নোট তৈরি হয়েছিল কোন দেশে?
সঠিক উত্তর চীন দেশেতে। বাংলা ভাষায় লেখা প্রথম নাটকের নাম কি? বাংলা ভাষায় লেখা প্রথম নাটকের নাম হলো ভদ্রার্জুন। ব্রহ্মপুত্র নদী কোন কোন দেশের মধ্যে দিয়ে বয়ে গেছে? ব্রহ্মপুত্র নদী চীন, ভারত ও বাংলাদেশ এই তিনটি দেশের মধ্যে দিয়ে বয়ে গেছে। পিকনিক কথাটির বাংলা মানে কি? পিকনিকের বাংলা মানে হলো বনভোজন বা চড়ুইভাতি। এশিয়া মহাদেশের কতগুলি দেশে ক্রিকেট খেলা হয়? এশিয়া মহাদেশের পঁচিশটি দেশে ক্রিকেট খেলা হয়। আচ্ছা, আপনি কি জানেন সূর্য কোন শ্রেণীর তারা? সূর্য হলো জি টু ভি শ্রেণীর তারা। পৃথিবীর কোন দেশে কফি মন্ত্রী আছে? পাপুয়া নিউগিনি দেশেতে কফি মন্ত্রী আছে। নীল আর্মস্ট্রং চাঁদের বুকে কতক্ষণ ছিলেন? নীল আর্মস্ট্রং চাঁদের বুকে ছিলেন দু ঘন্টা একত্রিশ মিনিট। সূর্যের সবথেকে কাছের নক্ষত্রের নাম কি? সূর্যের সবথেকে কাছের নক্ষত্রের নাম হলো প্রক্সিমা সেন্ট্রাই। বঙ্গোপসাগরকে ইংরাজিতে কি বলা হয়? বঙ্গোপসাগরকে ইংরাজিতে বলা হয় বে অফ বেঙ্গল। পৃথিবীতে বামহাতি ছেলের নাকি মেয়েদের সংখ্যা বেশি? পৃথিবীতে বামহাতি ছেলেদের সংখ্যা বেশি। আট বছর বয়সী মেয়েদের কি বলা হয়?
আট বছর বয়সী মেয়েদের বলা হয় গৌরী। পানিপথ কোন নদীর তীরে অবস্থিত? পানিপথ যমুনা নদীর তীরে অবস্থিত। অন্ধকারাচ্ছন্ন মহাদেশ কোন মহাদেশকে বলা হয়? অন্ধকারাচ্ছন্ন মহাদেশ বলা হয় আফ্রিকা মহাদেশকে। কোন দেশেতে সবথেকে বেশি তামাক উৎপাদিত হয়? চীন দেশেতে সবথেকে বেশি তামাক উৎপাদিত হয়। কোন দেশের মেয়েরা সবথেকে বেশি মেকআপ করে? ইউএস দেশের মেয়েরা সবথেকে বেশি মেকআপ করে। ভারতের কোন রাজ্যের মানুষেরা লাল পিঁপড়ের চাটনি করে খায়? সঠিক উত্তর উড়িষ্যা। চকলেট পাহাড় কোন দেশেতে আছে? চকলেট পাহাড় আছে ফিলিপাইন্স দেশেতে। কোন ফল খেলে চুল ওঠা আর চুল পাকা বন্ধ হয়ে যায়? সঠিক উত্তর আমলকি। বাবা ও মায়ের রক্তের গ্রুপ এক হলে কি হয়? বাবা ও মায়ের রক্তের গ্রুপ এক হলে কোনো সমস্যা নেই, কিন্তু বাবা পজিটিভ এবং মা নেগেটিভ হলে দ্বিতীয় সন্তানের ক্ষেত্রে সমস্যা হতে পারে।